হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। অনেকে আশায় আছে আমি আবারও রিয়্যাক্ট করব। না, সব সময় যদি সব কিছু মানে একই জিনিসকে নিয়ে বারবার যদি আমি রিয়্যাক্ট করি তাহলে সেই রিয়্যাক্টের দাম থাকবে না। শুধু দেখছি, একটুখানি অবাক হচ্ছি আর অনেকটা হাসি পাচ্ছে। কেন বলো তো? কারণ আমি এই ওয়েতে, যেই ওয়েতে আমি এখন কন্ট্রোভার্সি করছি, প্রায় বছরখানেক হতে গেল, প্রায় বছরখানেক হলো আমি <clears throat> আমার এই কন্ট্রোভার্সির ধরনটা বজায় রেখেছি। যখন যেখানে মজা করে বলতে হবে তখন আমি সেখানে চূড়ান্ত মস্তিখোর হয়ে যাই, যখন যেখানে যাকে কটাক্ষ করতে হবে আচ্ছা করে কটাক্ষ করি, যখন যাকে সিরিয়াসভাবে বলতে হবে, যে বিষয়টা নিয়ে সেন্সিটিভ সিরিয়াসভাবে হ্যান্ডেল করতে হবে, সেটা ঠিক ততটাই দায়িত্ব সহকারে সেন্সিটিভিটির সাথে সেন্সোডাইন <laughs> ইউজ করে তারপরে আমি কিন্তু ভিডিও করি। কিন্তু দীর্ঘদিন ধরে আমাকে দেখার পরেও কিছু মানুষের হঠাৎ করে মনে হচ্ছে কি আমি দজ্জাল, <laughs> কি হিংস্র, <laughs> কি চোপা, বাবারে বাবা। তো যতই করো বাহানা, যতই করো নানা না, চোখে যেটা পড়বে সেটাকে নিয়ে তো বলবোই। সত্যি বলছি, কারোর 14 গোষ্ঠীর ক্ষমতা নেই যে আমি যেটা দেখব সেটাকে নিয়ে আমাকে বলতে বারণ করবে। মাইন্ড it, আবারও মনে করিয়ে দিচ্ছি, যেটা দেখব সেটাকে নিয়ে বলতে কেউ বারণ করবে, সে যেভাবেই বারণ করুক না কেন, কেউ আমাকে দজ্জাল বলুক, কেউ আমাকে চোপাধারী বলুক, হিংস্র বলুক, কি মুখ এটা বলুক, বা এটা বলুক যে মিনা কারোর কাছে হাত পাতেনি, এটা বলুক, মানে মানুষ খালি খোঁজে কোন জায়গাটা দিয়ে ঘাটা মারলে এর মুখটা বন্ধ করা যাবে, কোন জায়গাটা নিয়ে বললে পরে একে থামানো যাবে। যখন থেকে রাস্তাটা সোজা পথে হাঁটা শুরু করেছি না, সোজা পথে হাঁটা শুরু করেছি, তবে থেকে একটা আলাদা মানে ভালো লাগা কাজ করে, একটা আলাদা কনফিডেন্স লেভেল কাজ করে যে না, এইভাবে যেভাবে আমি চলছি, যেটা কিনা মানুষকে আমাকে আলাদা করে প্রমাণ দিতে হবে না, যেটা মানুষ দেখতে চাইলেই দেখতে পাবে, তখন থেকে আমার কন্ট্রোভার্সিটা বেশ ভালোই লাগছে। হোক না ভিউজ কম, হোক না ভিডিওর পরিমাণ কম, তাতে কি, কিন্তু এই যে একটা জোর, আর সবচেয়ে বড় কথা কি জানো তো, যা আমি বলে আসছি সেগুলো সত্যি হচ্ছে, ম্যাক্সিমাম সব সত্যি হচ্ছে। কিমা একটা কথা বলে, তুই সব কটা বলে রাখিস, কোনো না কোনো একটা খাটে না। আমি এক্কা তুক্কা তিনকা এই সমস্ত লাগাই না। আমি যেটা বলি সেটাই হয়ে যায় ম্যাক্সিমাম। আমি বলছি না যে সব হয়ে যায়, সব ফলে যায় না, আমি কি অন্তর্যামী না, এটা একটা মানুষকে পড়ার ক্ষমতা, যে এই মানুষটাকে এতদিন ধরে দেখছি, এ যেটা আজকে বলছে এ সেটা না, যাকে দীর্ঘদিন ধরে দেখি। এইবার এমন কিছু মানুষ আছে তাদের মধ্যে থেকে একজনের একটা রূপ আমার সামনে দীর্ঘদিন বাদে আসলো। আমি কিছু জিনিস শুনলাম, কে কি বৃত্তান্ত, কে পাঠিয়েছে আমি কিচ্ছু বলছি না, জাস্ট আমি একটা রেকর্ডিং শুনলাম, কল রেকর্ডিং শুনলাম, শুনে আমি তো থ, I am তো অবাক। <laughs> মানুষ এখানে আসে জানো তো, ভিউয়ার্স হয়ে আসে, ক্রিয়েটার হিসেবে আসে, যে আমি তোমার পাশে আছি, যা করেছি ভুল করেছি, এখন থেকে আমি তোমার পাশে আছি। কিন্তু আদৌ যে পাশে আছে না বাঁশ নিয়ে পেছনে দাঁড়িয়ে আছে, এটা বোঝা বড্ড দায়। আমি কালকে ওটা শুনে আমি ভাবছি মানুষ এইরকমও হয়, বিশ্বাস করো, ওই রকম নোংরা হওয়ার থেকে যে আমি এই দলেও আছি আমি ওই দলেও আছি কিন্তু বুঝতে দেবো না, এইরকম নোংরা হওয়ার থেকে আমার মতন দজ্জাল মুখরা চোপা হওয়া আমার কাছে অনেক বেশি গর্বের, অনেকটা বেশি গর্বের যে আমি যা আছি ভাই আমার বিবেকের কাছে আমি পরিষ্কার আছি, that's it. আমার আর কোনো কিচ্ছু কাউকে কিচ্ছু জবাবদিহি করতে হবে না। সময় সবচেয়ে বড় বক্তা, সময় সব কিছু বলে দেবে, ঠিক আছে? আর মানে কি বলবো, আমি আর মাথায় ঘামাবো না, কারণ এই টাইপের কমেন্ট আমার কমেন্ট বক্সে যাও না, কিছুদিন আগের কমেন্ট আমার ভিডিওর কমেন্ট বক্সে মানে একদম এই তোর তো বাচ্চা কাচ্চা হয় না তাই তুই বুঝিস না, এর জন্যই তোর হয় না, এই থেকে মানে কি বলবো, এর থেকে জঘন্য কিছু তো আর হতে পারে না, এর থেকে জঘন্য হিংস্রতা মানুষের মনে আর কিছু হতে পারে না। তো এই যে আমি দজ্জাল, আমার খুব চোপা, এগুলো একদম মানে পাতি লেভেলের হচ্ছে আমাকে থামানোর জন্য, আমাকে আটকানোর জন্য। একটাই কথা, এক্সট্রা কোনো কিচ্ছু বলবো না, যতটুকু আমি দেখতে পাবো ভিডিওতে বা আমি মানুষকে দেখাতে সক্ষম থাকবো, তাও যেটা কিনা উপলব্ধ রয়েছে সেইটাই আমি বলবো। আর আমাকে যেরকমভাবে আমাকে বলতে হবে, আমার ফিলিংসটা আমি কিভাবে ব্যক্ত করব সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। তাতে করে যদি আমি হিংস্র হই তো হিংস্র, তাতে যদি আমি দজ্জাল হই তো দজ্জাল। ভাই মুখ কিন্তু সবার আছে, হ্যাঁ, সময়ে সময়ে সবাই খোলে। <laughs> তো যাই হোক বন্ধুরা, এই বিষয়টা <coughs> গেল। আমি একদম don't worry, O comment করে ঝাড় মানে না ডিলিট করব না রিয়্যাক্ট করব, আর সেটাকে নিয়ে ভিডিওতে বলা নইব নইব বোঝা। আমি ওই একবার দুবার বোঝানোর চেষ্টা করি মানুষকে, বুঝলে বুঝলো, না বুঝলে আরও ভালো। এইবার আজকে যেই বিষয়টা নিয়ে এই ভিডিওতে যেই টপিক আর কি, সেটা হলো এই ওয়াইটিতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে বেশ একটা ভদ্রতার যুদ্ধ লেগেছে। ভদ্রতার যুদ্ধ এই কারণেই বলছি, এখন কেউ কাউকে খিস্তি খামারি করে না, শুধু এইটুকুই বাদ, বাদ বাকি সব কিছুই কিন্তু করে, বাদ বাকি সব কিছুই করে। এই যে যেমন পার্সোনাল অ্যাটাক, মানে পার্সোনাল অ্যাটাক, এগুলো কিন্তু বারকারার আছে আর এটা থাকবেও। এবার এই পার্সোনাল কথাটা কেন বললাম, বেশ কিছুদিন আগে এই 49, 1500 টাকা, 49 টাকা, এটা নিয়ে বিশাল শোরগোল উঠেছিল। আমিও বলেছিলাম, একবার একটা ভিডিওতে বলিনি, যবে যবে মনে হয়েছে না এটা নিয়ে বলতে হবে, কারণ অপোজিট পাশ থেকেও তো আর কি আক্রমণ আসতো, তো সেটাকে একটা মানুষ একটা গিট যদি পেয়ে যায় না, তখন সেটাকে নিয়েই নাড়াতে থাকে, সেটা ধরেই আর কি উপরে উঠতে থাকে। এটা আমি একা নই, এটা সবাই করেছে, সবাই করেছে। আর আমার যখন যখন প্রয়োজন হয়েছে তখন আমি ব্যবহার করেছি। তবে হ্যাঁ, প্রত্যেকেরই বিবেক বুদ্ধি বলে একটা কিছু আছে যে 49 টাকার বিনিময়ে কি হতে পারে এক্স্যাক্টলি সেটা আছে। এইবার 49 টাকা কেন চেয়েছিল, মোবাইলে কতটুকু ব্যালেন্স ছিল, তাতে করে ভরা যাবে কিনা, সেটার ক্ল্যারিফিকেশান যে যারটা দিয়ে দিয়েছে। কিন্তু হঠাৎ করে এই 49 টাকা নিয়ে একটা কথা উঠেছে যে এই যে টাকার বিষয়টা ওঠার পরেই সঞ্জয়ের ছেলেকে নিয়ে যখন নোংরা প্ল্যানিং প্লটিং হচ্ছিল, যেটা কিনা আমার হাজব্যান্ডকে নিয়েও হয়েছে, তো সেই প্ল্যানিং প্লটিংয়ের বিরুদ্ধে একটা ঠান্ডা, মানে ঠান্ডা মানে কি, আরে বলো না, ছোটোখাটো একটা বলেছিল, গার্ডস দেখিয়ে বলেছিল যে না এরকমটা উচিত না, সেটাকে রিম বলেছিল। এবার সেটা নিয়েই ঢেপিকে সোহাগ করতে গিয়ে কিমা রিমকে এমন এমন কথা বলে ইঙ্গিত করেছে, এমন এমন নোংরা ইঙ্গিত করেছে, যাতে করে মনে হয় যে রিম একটা ক্যারেক্টারলেস ওমেন। তো এই বিষয়টা নিয়েই কথা উঠেছে যে তোমার দিদি, মানে রিমের দিদি কে তোমরা সবাই ভালো মতন জানো, আমি আর তার নাম নেব না, সে কেন প্রতিবাদ করেনি, এ কেন প্রতিবাদ করেনি, এটা এই যে পুরনো কথা উঠছে, আমি একটা পুরনো কথা না, এটা নিয়ে কে কেন প্রতিবাদ করেনি সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। এটা হচ্ছে একটা মানে কি বলবো সূত্রপাত। এটার থেকে হঠাৎ করে কোথায় চলে গেল, এটার থেকে চলে গেল হচ্ছে ওই সিন্ডিকেট ফিন্ডিকেট এই সমস্ত বিষয় নিয়ে। বিশ্বাস করো আমি এগুলো বুঝি না। সিন্ডিকেট কি, আমার মনে হয় ওই যে অনেক টাকার ওই লেনদেন এই সমস্তকেই মনে হয় বলে, আমার সঠিক জানা নেই, আমি জানতেও চাই না এই সমস্ত বিষয়। তো এটা নিয়ে এখন ঢেপি, আমাকে একজন কমেন্ট বক্সে লিখেছে, আপনি ঢেপিকে নিয়ে ভিডিও করুন, খুব ভালো হচ্ছে, আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে। তাই বুঝি, যখন টপিক পাবো, যখন কন্টেন্ট বানাতে পারবো তখন অবশ্যই করব, বিনা কারণে টানা হ্যাচড়া করলে ছিঁড়ে ছুঁড়ে যাবে। তো এবার ঢেপি বলছে যে এতদিন যেটা শুনছিলাম যে সিন্ডিকেট সিন্ডিকেট টাকার লেনদেন, তাহলে এটা সত্যি। বিষধর সাপ আমাকে বলেছিল, কোমা ওয়ার্ল্ডের লাইভ থেকে আমি যখন নেমে যাই তখন এরা আবার কোন কার চ্যানেলে যেন একটা লাইভে উঠেছিল, সেখানে গিয়ে আমাকে বিষধর সাপ বলেছিল।
এখন সেই ধর্মটা নিজে পালন করছে ঢেপি। একটা ভিউয়ার্স বলেছিল আমাকে বিষধর সাপের সঙ্গে তুলনা করেছিল, আর এই ঢেপি নিজের ওই গোদওয়ালা ঘাটটাকে, গোদওয়ালা ঘাড়টাকে যত দূর নাড়ানো যায় নাড়িয়ে নাড়িয়ে বলেছিল হুম। আর এখন সেই বিষধর সাপ বা বিচ্ছু, সেই ভূমিকা ঢেপি নিজে পালন করছে। এতদিন সঞ্জয় চিৎকার করেছে সিন্ডিকেট সিন্ডিকেট সিন্ডিকেট, এতদিন চিৎকার করেছে, এতদিন মুখে কুলু পেটে বসেছিল। এখন যেই নিজেদের মধ্যে গৃহযুদ্ধ বেঁধেছে তখন এই সিন্ডিকেট নিয়ে নাড়াচাড়া পড়েছে। আর ওদিকে কিমা চুপ। কিমার একটাই কথা যে আমি কিছু বলবো না। আমি বলি কি, কাউকে কন্টেন্ট দেব না, ইগনোর করব, এই ব্যাপারটা খুবই ভালো। সে যদি করতে পারে তো, সে যদি করতে পারে, মনস্থির করে নেয় যে না তোর কথায় আমি কোনো রকম কোনো ইয়ে করবো না, কন্টেন্ট দেবো না, সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কিন্তু কিমা কি করছে, করব না, তোকে আমি বলবো না, বলে আবার বলছেও, বলে আবার বলছেও। এই যে সিন্ডিকেট বিষয়টা নিয়ে যখন বলল, তখন কিমা একটা কথা বলল, প্রমাণ করো। সঞ্জয়কে বলল প্রমাণ করো। সঞ্জয় যা খুঁচিয়ে খুঁচিয়ে একেবারে মাটি খুঁড়ে জল বের করে ফেললো, তারপরেও প্রমাণ বের করতে পারলো না। তা কিমা, তোকেও একটা কথা বলি, এই যে তুই প্রত্যেক দিন আওরাস যে আমি দর্শকের কাছ থেকে 25 লক্ষ টাকা তুলেছি, 25 লক্ষ টাকা তুলেছি, তুই আজ পর্যন্ত প্রমাণ দিতে পেরেছিস? তুই প্রমাণ দিতে পেরেছিস? তুই তো এও বলে ফেললি যে আমি রান্নাঘর বাথরুম নাকি মানুষের থেকে তোলা টাকা থেকেই করেছি। তুই প্রমাণ দিতে পেরেছিস? নিজে আগে প্রমাণ দে। তুই যে হাজার একজনের নামে মিথ্যে মিথ্যে কথা বলে বেড়াস, হাজার একটা মিথ্যে কথা বলে বেড়াস, সেইগুলোর প্রমাণ আজ পর্যন্ত দিতে পেরেছিস? মানুষের কাছ থেকে যে প্রমাণ চাইছিস? আমি ভাই, এই যে কে যেন একজন বলছিল না নিরপেক্ষতার আড়ালে এই সমস্ত করে, আরে আমি বড্ড নিরপেক্ষ। আমার নিরপেক্ষতা নিয়ে আমার নিজের যদি সন্দেহ না থাকে, বাদ বাকি মানুষের সন্দেহর আমার কিছু যায় আসে না, ঠিক আছে? <laughs> ওই যে যেমন মিনা বলতে গেছিল আমার কিছু যায় আসে না, বলতে গিয়ে কথাটা অন্যভাবে ঘুরিয়ে দিল, আমার আবার ঘোরাঘুরি করা লাগে না, সত্যি বলছি। আমি জানি আমি নিরপেক্ষ। আজকে সিন্ডিকেট নিয়ে যেই ঢেপি কথাটা তুললো, নিজের দলের লোক কথাটা তুললো, তখন বিষয়টা একটুখানি জোরালো হয়ে গেল। সঞ্জয়ের বিষয়টা, টপিকটা একটুখানি জোরালো হয়ে গেল। তখন কি বলছে, প্রমাণ বের করো। তাহলে তুই প্রমাণ বের কর আমার 25 লক্ষ টাকা তোলার, তুই প্রমাণ বের কর। আমি সেই টাকা দিয়ে পায়খানা বাথরুম, তারপরে রান্নাঘর করেছি, তুই প্রমাণ দে আগে, নতুবা সবাই সদল বলে গিয়ে তোর বাথরুমে গিয়ে হেগে আসবো।
মানে সত্যি নিজে প্রমাণ চাচ্ছে, হ্যাঁ, আর নিজের কাছে প্রমাণ নেই। মুখ দিয়ে তো সবসময় হাগিস, কত রকমের নোংরা নোংরা মিথ্যে গল্প তুই বানিয়েছিস আজ পর্যন্ত, সেই প্রমাণ দিতে পেরেছিস? আজকে তোর দলের লোকজন, তোর দলের লোক তোর বিরুদ্ধে আঙুল তুলছে, কি মজা লাগছে, কি মজা লাগছে। তো যাই হোক, এই সিন্ডিকেট নিয়ে কথা তুলেছে। তারপরে হঠাৎ করে একটা কথা, এই যে চীনের প্রাচীর আছে না, হ্যাঁ, চীনের প্রাচীর, তো সেই প্রাচীরের থেকেও একটা বড় আর মজবুত, মানে দৈর্ঘ্য প্রস্থে আরও বেশি মজবুত, তারপরে হচ্ছে ওটাকে কি বলে, আরে দেখা যায়, হ্যাঁ, সেই রকম একটা প্রাচীর তৈরি করেছে কে? ঢেপি। কার জন্য? বেচুর জন্য। বেচুর জন্য চীনের প্রাচীরের থেকেও দৈর্ঘ্য প্রস্থে বেশি সেই রকম একটা প্রাচীর তৈরি করেছে। কেন বলছি? সেই দিন একটা ভিডিওতে এই যে বৌদির কার্যকলাপ নিয়ে রিম বলেছে যে বৌদি চাইছেই যে যাতে করে এমন এমন টপিক তুলে নিয়ে আসে, এমন এমন টাইমে এমন এমন টপিক নিয়ে বৌদি ভিডিও করে যাতে করে সে বুঝিয়ে দেয় দর্শকদেরকে যে সে তার সঙ্গে বেচুর একদম গভীর যোগাযোগ রয়েছে এবং সে অন্য কোথাও না, তার সাথেই রয়েছে, মানে তার বাড়িতেই রয়েছে। এরকমটা নাকি বৌদি প্রিটেন্ড করতে চায়, যাতে করে বেচুকে সবাই ভুল চোখে দেখে। আমার এই জায়গায় অবশ্যই অবজেকশন আছে, সেটা কিসের সেটা তোমাদেরকে বলছি। তো ঢেপি এই বিষয়টাকে নিয়ে ফট করে ক্যাচ করে বলে কি, ও তোমরা আজকে বুঝলে যে বৌদি বেচুকে ফাঁসাতে চাইছে? আমি তো প্রথম দিন থেকে বলছি যে বৌদি প্ল্যানিং প্লটিং করে বেচুকে পাবলিকের চোখে খারাপ করতে চাইছে। বৌদি তো বৌদির অধিকার পাওয়ার জন্য যার পর নাই তাই চেষ্টা করবে, এটা বৌদির হক, এটা বৌদির হক থু, হ্যাঁ ঠিক আছে, সেই হক। বৌদি নিজের পরিচিতি তৈরি করার জন্য বা যেটা ভেতরে ভেতরে রয়েছে, হয়তো ভেতরে ভেতরে যেটা হয়ে গেছে হয়তো সেটাকেই প্রকাশ্যে আনার জন্য যার পর নাই চেষ্টা করছে। এই পর্যন্ত তো বৌদি নিজের তরফ থেকে ফেয়ার এনাফ, কারণ বৌদি না দুধ পিতা বাচ্চা কাউকে ফাঁসিয়েছে, না পাগল কাউকে ফাঁসিয়েছে। যার সঙ্গে যার নাম নিয়ে তাকে বন্ধু বলে পরিচয় দিচ্ছে, অর্থাৎ বেচু, সে একজন সুস্থ স্বাভাবিক মানুষ, ঠিক আছে? সুতরাং কেউ কাউকে ফাঁসাচ্ছে, মানে বৌদি বেচুকে ফাঁসাচ্ছে বা ফাঁসানোর জন্য বা জনসমক্ষে ছোট করার জন্য প্ল্যানিং প্লটিং করে তারপরে এই টাইপের ভিডিও আনছে, এটা মানতে নারাজ, এটা মানতে নারাজ। কিন্তু বেচুকে যে ফাঁসাচ্ছে সর্বসমক্ষে সেটা তো কখনোই না। আমার বিশেষ করে আমার অবজেকশন কোথায়?
বা মানুষের অবজেকশনও কোথায়, যে এর আগেও আসানসোলের একজনকে নিয়ে, বেচুকে নিয়ে যখন কথা বলা হয়েছিল, তখন বেচুর দালালরা সেই মেয়েটিকে নগ্ন করে রাস্তায় একেবারে, মানে কি বলবো, তার চরিত্র একেবারে ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে আর মানুষে খেয়েছে, ঠিক আছে? তখন বেচুর মুখে পুরো কুলুপাটা ছিল, বেচু হ্যাঁও বলেনি, বেচু নাও বলেনি। বেচু তো জানে বেচু যদি না বলে তাহলে আরও কিছু প্রমাণ চলে আসবে বাজারে, তো সেই কারণে বেচু নিজের মুখটা বন্ধ রাখাই শ্রেয় মনে করেছে। বাট এই যে ব্যাপারটা, বৌদির যে ব্যাপারটা, ওরে বাবা, শুরুর থেকে বেচু সরব, শুরুর থেকেই বেচু সরব ছিল। এবং সে বৌদির প্রতি সে যে কতটা, মানে বেচু <coughs> কতখানি তার ফিলিংস কাজ করতো বা করছিল, যাই বলো না কেন, <coughs> সেটা আমরা সবাই দেখতে পেয়েছি, শুনতে পেয়েছি যে প্রত্যেক কথায় কথায় তার নতুন চ্যানেল খোলা, তার জন্য ওয়ারিড হওয়া, সে বেঁচে আছে না মরে গেছে এই চিন্তা করে ভিডিও করা, সব কিছু বলেছে। বৌদি টাইটেল সহ, নাম টাইটেল সহ সব কিছু ভিডিওতে বলে তাকে বন্ধু বলে পরিচয় দিয়েছে। তার সাথে তার সম্পর্ক কতখানি ঘনিষ্ঠ যে এত বিজি শিডিউলের মধ্যেও বৌদির চ্যানেল, তোমার হচ্ছে ওই যে বলে না প্রত্যেকটা ভিডিওর মধ্যে ওপরে লোগো চলে আসা, সেইগুলো করে দিয়েছে। তারপরে ভিডিও এডিটিং শিখিয়েছে, কতখানি গভীর সখ্যতা থাকলে সেটা করে দিয়েছে। আর এই যে বৌদি বারবার নাম নিয়েছে, আর বেচু তার পরিবর্তে কোনো কথাই বলেনি যে খবরদার আমার নাম নিয়ে, আমার নাম টাইটেল নিয়ে যদি আমার ইমেজ সর্বসমক্ষে ক্ষতি করার চেষ্টা করা হয় আমি কিন্তু ছেড়ে দেব না। এখানে তো চরিত্রে আঁচড় কাটা, কিন্তু তখনও বেচু চুপ। তো ঢেপি, তুই যত দৈর্ঘ্য আর যত প্রস্থই বাড়া না কেন, তুই এমন কোনো প্রাচীর তৈরি করতে পারবি না যেটা দিয়ে বেচুকে গার্ড করতে পারিস। কারণ বেচু নিজে থেকেই এরকম এগিয়ে দিয়েছে যে আমি কিছু বলতে পারবো না, কিন্তু তুমি বলে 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 মানুষকে একটা লাইনে নিয়ে এসো যে হ্যাঁ তুমিই সেই ব্যক্তি। তাই এখানে বেচুকে বৌদি হিউমিলিয়েট করছে সেইটা আর মনে হয় না কেউ মানবে। একমাত্র এই ঢেপিকেই দেখলাম যে কিনা এখনো মানে কি বলবো ফেইলিওরের স্বাদ তার এত ভালো লেগেছে। হ্যাঁ, হার জিতের মামলায় এখানটা একটা চলছিল যে বেচুকে কে কতদিন আবদাল করে রাখতে পারে, এরকম একটা চলছিল। তো সেটা যখন একেবারেই মানে পর্দাটা ছিঁড়ে গেছে, তারপরেও সবাই যে যার জায়গায় চলে গেছে যে না আর ঢেকে রাখার জায়গা নেই, পাবলিক সব সমঝতা হ্যায়, সমঝ গয়া, সমঝ চুকে হ্যায় পাবলিক। কিন্তু সেই পরিস্থিতিতেও এই যে ঢেপি দি বলদা, সে কিন্তু এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে ঢাকার, আর ততটাই কথাও শুনছে মানুষের কাছ থেকে। কিমা বলি কি, প্রত্যেকদিন লাইভে ওই ঢেপিকেই তোর স্বভাব বিরুদ্ধ যে আচরণ, ভদ্রতা, সেই ভদ্রতা দিয়ে না বলে বলি কি একটা দিন দিয়ে দেখ না, দেখ না তারপরে কি করে। একটা দিন দিয়ে দেখ, আমরাও শুনতে চাই যে তোর মনের মধ্যে ঢেপিকে নিয়ে ঠিক কি চলছে, ঠিক কি চলছে, একদিন শুনতে চাই, শুনিয়ে দে। তো এই যে বারবার একে অপরকে ঢাকার চেষ্টা দীর্ঘদিন ধরে চলেছে, এখন সেই ময়দানে একজনই বাকি আছে, ঢেপি। সে যার পর নাই চেষ্টা করছে, যেটা কিনা একেবারেই বৃথা। আর এখানে <laughs> আমি যত মিনাকে নিয়ে বলবো, আমি যত মিনাকে নিয়ে উচিত কথা বলবো, যেটা কিনা মিনার সাপোর্টারদের নেগেটিভ বলে মনে হবে, তত মিনাকে গিয়ে বলবে যে কি মিষ্টি লাগছে। আমি শুধু কমেন্ট বক্স দেখছি আর হাসছি, মানে আমি এদিকে মিনার রূপটা তুলে ধরবো আর ওদিকে মিনার সাপোর্টাররা গিয়ে বলবে কি মিষ্টি লাগছে। ঠিক সেম কেস ওদিকেও হয়েছিল, মানে বেচুর ক্ষেত্রেও হয়েছিল। যাই হোক, হোক, হতে থাক, এরকম ভালো লাগে, ভালো লাগে মানুষকে মুখ থুবড়ে পড়তে দেখলে খুব ভালো লাগে। আর হ্যাঁ, অনেক হনুই আছে, অনেক হনুই আছে যারা কিনা ফেক আইডি ক্রিয়েট করে আমাকে পিন মারছে। কত পিন মারা হলো অফ ক্যামেরাও, কিছুতে কিচ্ছু হওয়ার না, কিচ্ছুতে কিচ্ছু হওয়ার না, ঠিক আছে? যাকে বলছি সে পুরো ভালো মতন বুঝতে পারছে যাকে বলছি। তো যাই হোক বন্ধুরা, চলতে থাকুক। আমি অপেক্ষা বরাবর করে এসেছি, আমি ঠিক ছিলাম এই কথাটা বলার জন্য আমি অপেক্ষা করে এসেছি বরাবর, এবারও না হয় অপেক্ষা করব। ততদিন পর্যন্ত আমার কমেন্ট বক্স দজ্জাল, চোপাধারী, মোহরা এসবেতে ভরে যাক, হিংস্র এসবেতে ভরে যাক, টাকা মানুষের কাছ থেকে হাত পেতে টাকা নিয়েছি ভরে যাক। ভুলতে পারে না, কিছুতেই ভুলতে পারে না আমি যে মানুষের কাছ থেকে টাকা নিয়েছি, চেয়েছি, কিছুতেই ভুলতে পারে না, বারবার ওই দিয়ে পিনবাজি করতে চলে আসে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।